নমস্কার বন্ধুরা, PURNIMA'S RECIPE AT HOME সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি চিকেনের একটি অনন্য স্বাদের রেসিপি বাড়িতে বানাবো। তাই ভাবলাম আমি যেমনভাবে চিকেনটা বানাবো সেই মতো আপনারা বানান যদি, তাহলে খুব সুন্দর হয়। চলুন বেশি না বকে আমি কিভাবে চিকেনটা বানাচ্ছি দেখে নিই। এই চিকেন বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে কিছুটা চিকেন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝারি সাইজের 4টে আলুকে খোসা ছাড়িয়ে দুভাগ করে নিয়েছি। আলুগুলোকে কেটে আমি একটা বাটিতে জল নিয়েছি, সেই বাটির জলে রেখে দিয়েছি যাতে আলুগুলোর উপর দাগ না পড়ে। এরপর কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে আলুগুলোকে ধুয়ে ওই তেলে ছেড়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো ও নুন দিয়ে দিলাম। হলুদ দিলে আলুতে খুব সুন্দর কালার আসে। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর ওই তেলে চিকেনগুলোকে হালকা ভেজে নেব। চিকেনগুলোকে প্রথমে হালকা ভেজে নিলে চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি ওগুলো একটি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর ওই ভাজা চিকেনগুলোতে আমি কিছুটা মশলা অ্যাড করব। প্রথমে আমি কিছুটা টক দই দিয়ে দিলাম, 1 চা চামচের মতো গ্রেট করা আদা দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এরপর কড়াইয়ের ওই তেলে একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর স্মেল বের হবে তখন 4টে বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর 2 থেকে 3 মিনিট মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু ম্যারিনেশনের সময় লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই এখানে যে যেমন ঝাল পছন্দ করেন সেই মতো লঙ্কা দেবেন। মশলাগুলোকে আরও একটু কষিয়ে নিয়ে একটি বড় সাইজের টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় লোতেই রাখতে হবে। মশলা কষতে কষতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলো 2 মিনিটের মতো লো ফ্লেমে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার ছবিটা কিন্তু আমার তোলা হয়নি। এরপর ঢাকা দিয়ে ধৈর্য ধরে চিকেনগুলোকে কষিয়ে নেব।
প্রায় 2 মিনিট পরে ঢাকা খুলে আমি একবার নেড়ে নেব। দেখুন কতটা চিকেন থেকে জল বেরিয়েছে। আবারও ঢাকা দিয়ে আমি রান্নাটা করব। চিকেনগুলো কষা হয়ে গেলে ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। আমি এখানে মশলা ধোয়া জলকে গরম করে দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম গ্যাসে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব।
5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে দেখে নিলাম আলু সেদ্ধ হয়েছে কি না। দেখুন আলু কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর সামান্য গরম মশলা বাটা দিয়ে দিলাম, কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দিলাম ও সামান্য চিনি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে ভিন্ন স্বাদে চিকেন। এইরকম চিকেন রান্না করে ভাত, রুটি, পরোটা, নান ইত্যাদির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা বাড়িতে একবার হলেও এভাবে চিকেন রান্না করে খাবেন। আজকের আমার এই রান্না কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত থাক, আবার দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।